বিসমিল্লাহ। মাশাআল্লাহ, মানে কি যে বলবো ভাই, আপনি যতক্ষণ না পর্যন্ত এরকম একটা চিংড়ির বালাচাও দিয়ে স্পেশাল একটি ভর্তা বানিয়ে না খাচ্ছেন, মানে আপনি বুঝতেই পারবেন না যে এই ভর্তাটা কি লেভেলের মজা। আমাদের এই চিংড়ির বালাচাও শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়ার পরও যদি এর মধ্যে বিন্দু পরিমাণ বালু, কণা বা শামুক পান, তাহলে আপনি কলটার সাথে সাথে করবেন, আমি আপনার প্রোডাক্টটির সাথে সাথে এক্সচেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। আমাদের এই চিংড়ির বালাচাও জাস্ট এভাবে নিয়ে জাস্ট এভাবে অল্প একটু পরিমাণ, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, মানে এই চিংড়ির বালাচাওটা যে কি লেভেলের কুরকুরে মচমচে, মানে এক কথা এই চিংড়ির বালাচাওটা অস্থির। আপনি যখন এই চিংড়ির বালাচাও একবার অর্ডার করে খাবেন, পরে আপনি নিজেই আফসোস করবেন যে কেন আমি একসাথে 2 কেজি অর্ডার করলাম না। আমাদের এই চিংড়ির বালাচাও এখন পর্যন্ত 1 লক্ষেরও বেশি মানুষের হাতে হাতে পৌঁছে দিয়েছি, যার মধ্যে 99% মানুষ আমাদের এই চিংড়ির বালাচাওটি খেয়ে স্যাটিসফাই হয়েছেন এবং তারা কিন্তু একবার নিয়ে থেমে থাকে নাই, তারা আমাদের থেকে বারবার নিয়ে খেয়েই যাচ্ছে। আমাদের এই চিংড়ির বালাচাও জাস্ট এভাবে শিরিং পলিটা খুলবেন, খুলে জাস্ট এভাবে মুটকাটা খুলে রাইডারের সামনে এভাবে ফয়েলটা খুলবেন, খুলে জাস্ট এভাবে অল্প পরিমাণ একটু খেয়ে টেস্ট করবেন। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, কি যে মজা ভাই। রাইডারের সামনে এভাবে টেস্ট করবেন, টেস্ট করার পর যদি আপনার কাছে ভালো লাগে তাহলে রিসিভ করবেন, আর আমাদের প্রোডাক্টে যদি বালু থাকে, কণা থাকে বা কোনো সমস্যা থাকে তাহলে সাথে সাথে ফেরত দিয়ে দিবেন। আর এর জন্য কিন্তু আপনাকে একটি পয়সাও পেমেন্ট করতে হবে না। আমার অনেক সম্মানিত কাস্টমার আছে যারা আমাকে কল দিয়ে বলে, ভাই এরকম এক ডিব্বা টিভিতে খেলা দেখতে দেখতেই সবাই শেষ করে ফেলি। আবার অনেক কাস্টমার যারা আমাকে কল দিয়ে বলে, ভাই বিকালে বন্ধুদের সাথে আড্ডা দিলে এরকম এক ডিব্বা মুড়ি মাখা দিয়ে মাখিয়ে খেয়ে সবাই চেটে পুটে খেয়ে ফেলি। এবং আবার অনেক সম্মানিত কাস্টমার আছে যারা ব্যাচেলার, তারা আমাকে কল দিয়ে বলে, ভাই খাবার টেবিলে রান্নার অনেক কিছু থাকে, কিন্তু আপনার এই চিংড়ি বালাচাও দিয়ে ভর্তা বানিয়ে না খেলে আমার খাবার টেবিলের আড্ডাটা নাকি জমেই না। আপনি চাইলে আমাদের এই চিংড়ির বালাচাও দিয়ে স্পেশাল একটি ভর্তা বানিয়ে সেরে ফেলতে পারবেন দুপুরের লাঞ্চ অথবা রাতের ডিনার। এই ভর্তাটি বানানোর জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, সরিষার তেল, তার সাথে শসা দিয়ে একসাথে চটকে চটকে মাখিয়ে আমি এই চিংড়ির বালাচাও ভর্তাটি বানিয়েছি। এবং এই ভর্তাটি আপনি যখন একবার বানিয়ে খাবেন, মানে আপনি চলে যাবেন স্বাদের এক ভিন্ন জগতে। আমাদের এই চিংড়ির বালাচাওটি বানাতে আমরা 70% চিংড়ির শুটকি ব্যবহার করে থাকি এবং বাকি 30% ব্যবহার করি পেঁয়াজ রসুনের বেরেস্তা সহ বিভিন্ন রকমের মশলা। এবং আমাদের এই চিংড়ির বালাচাওয়ে আমরা কিন্তু 100% অর্গ্যানিক সয়াবিন তেলটি ব্যবহার করি। এবং আমাদের এই চিংড়ির বালাচাও আপনি 6 মাস রেখে খেলেও এটার মচমচে ভাব কখনোই শেষ হবে না। তাই আর দেরি না করে আমাদের এই ইয়াম্মি ফুডসের চিংড়ির বালাচাওটি এখনই অর্ডার করে ফেলুন ভিডিওর নিচে অর্ডার না বাটনে ক্লিক করে।